হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাশিয়ার বর্তমান সিচুয়েশন। এখন ঠান্ডা কেমন পড়তেছে, আপনারা কি এখানে স্টে করতে পারবেন কিনা যদি আপনারা রাশিয়া পছন্দ করেন সে সম্পর্কে, এবং সেন্ট পিটারবার্গে আসলে আপনারা, আমি এখন যেই এরিয়াতে আছি সেই এরিয়াতে থেকে আপনারা কি সব বাজার সদাই পাবেন কি না, এছাড়া মেয়েদের জন্য রাশিয়া কেমন এ সম্পর্কে জানাবো। এখন দেখেন চারিদিকে বরফে একদম ঢেকে গেছে, এটার মধ্যেও আমরা বের হচ্ছি। যদিও সবাই বলতেছে যে রাশিয়ায় অনেক ঠান্ডা, আপনি আসতে পারবেন না, আপনি রাশিয়াতে স্টে করতে পারবেন না। অনেকেই আসলে নেগেটিভ সাইডগুলাই তুলে ধরে, বাট আমার মনে হয় আপনি যখন বাসায় থাকবেন টোটালি আপনার ফিল হবে না যে রাশিয়া একটা ঠান্ডা কান্ট্রি বা এখানে -30 ডিগ্রি, 30 ডিগ্রি তো হয় না সেন্ট পিটারবার্গে, আসলে সাইবেরিয়ার দিকে হয়তো 30 ডিগ্রি, তার থেকে বেশি হয়। এখানে আমি আসা পর্যন্ত এখনও হয়তো 12 ডিগ্রি পর্যন্ত পেয়েছি মাইনাস, এর বেশিও হইতে পারে বা 17-18 এরকম হইতে পারে, বাট এটা ফিল হয় না যখন আপনি বাসায় থাকেন। বাইরে গেলে আপনি হয়তো স্নোটা দেখবেন এবং এটা কাভার দেওয়া যায়। আপনি যখন ফুল কাভার করে ফেলবেন আপনার বডি, তখন আপনার এটা বেশি এফেক্ট করবে না। আপনি নির্দ্বিধায় আসতে পারেন, পড়াশোনার জন্য হোক, আপনার জীবিকা নির্বাহের জন্য হোক। আপনি যদি আউটসাইড কাজ করেন সেক্ষেত্রে আপনার একটু কিছুটা কষ্ট হবে। তো আজকে আমি গিয়েছিলাম বড় শপিং মলে, যেখানে ওকে নামে একটা গ্রোসারি শপ আছে, যেখানে আপনি ইচ অ্যান্ড এভরিথিং পাবেন, মেয়েদের ছেলেদের জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সবই পাবেন। তো আমি গিয়েছিলাম যেহেতু আমার জুতো দরকার, তো সেহেতু আমি প্রথম আজকে গিয়ে আমি দেখলাম আর কি যে কেমন জুতা পরে। এরপর আমি ফ্যামিলিকে জানাই। আমি আসলে কোনো ডিসিশান নেওয়ার আগে আমার ফ্যামিলি থেকে আগে, মানে এটাকে কি বলে, আগে তাদেরকে জানাই যে এটা নিব কেমন হবে। মানে আমার নিজের উপর কনফিডেন্স লেভেলটা খুবই কম, তো সেই জন্য আমি গিয়েছিলাম এবং আমার আস্তে আস্তে এত বেশি সাহস হচ্ছে, এটা নিয়ে আমি খুবই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশে যখন ছিলাম আমি টোটালি কোনো কাজ করতে পারতাম না, মানে বাইরের কোনো কিছু কেনাকাটা, বাজার থেকে কোনো কিছু কিনে এনে রান্না করা, এগুলোতে আমি খুবই অদক্ষ ছিলাম। বাট এখানে এসে আমি সব কিছু কিনতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া। আর যারা আমরা মুসলিম ধর্মের আছি তাদের জন্য আসলে ইমান ধরে রাখাটা এই দেশে এসে একটু কঠিন হবে, কারণ আপনি জানেন এখানে আশেপাশে শুধু হারাম আর হারাম। আপনি তো আসলে ফর্কের মাংস খেতে পারবেন না, ফিগের মাংস খেতে পারবেন না, আমিও খেতে পারবো না, কারণ হারাম মাংস খেলে আমাদের নামাজ হবে না। অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। তো সেই দিকটা যদি আপনি চিন্তা করেন কিছুটা আপনাকে স্যাক্রিফাইস করতে হবে যদি আপনি উন্নত রাষ্ট্রে এসে পড়াশোনা করতে চান। তো সেক্ষেত্রে আপনার ইমানটা ধরে রাখার জন্য আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকে আজান না শুনলেও নামাজ পড়তে হবে টাইম টু টাইম। তো এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। এই তো ওভারঅল আপনারা যদি আমার কাছে জানতে চান রাশিয়া কেমন পড়াশোনার জন্য, আমি বলবো অবশ্যই ভালো। আপনারা চিন্তা করে দেখতে পারেন, পিএইচডি হোক, মাস্টার্স হোক, যে যে লেভেলে পড়াশোনা করতে চান অবশ্যই ভালো। তবে আপনারা আসার আগে একটা রাশিয়ান কোর্স করে আসবেন, কারণ রাশিয়ান ভাষা ছাড়া আপনারা আসলে এখানে এসে তেমন ভালো কিছু করতে পারবেন না, কথা বলতে পারবেন না। আসলে রাশিয়ানরা ইংরেজিতে কথা বলতেই চায় না, তারা তাদের ভাষায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই তো আমি এগুলো শিখলাম, এই এক মাস আসছি, এক মাস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ফিল গুড, আমি ভালো অনুভব করতেছি। ইনশাল্লাহ ইন ফিউচার আরও ভালো কিছু হবে। তো মাছের অনেক দাম, আসলে মাছ কেনা যায় না টোটালি। তো এই তো যাই হোক, সব মিলিয়ে ভালো লাগতেছে। এখন আজকে আমি মুরগি কিনছি, হালাল মুরগি, অ্যান্ড জুতা দেখলাম, জুতা ইনশাল্লাহ নেক্সট টাইম আবার যাব, গিয়ে জুতা যেগুলো দেখলাম সেখান থেকে দুই জোড়া ইনশাল্লাহ কিনবো। এই যে এখানে আমি দুই জোড়া জুতা পছন্দ করছি। তো একটার দাম ছিল 1400 কত জানি, আর একটা 1200। এই দুইটা জুতা আমি ইনশাল্লাহ নেক্সট দিন গিয়ে কিনবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে সুন্দর করে পড়াশোনা শেষ করতে পারি। আমারও সবার জন্য দোয়া থাকবে। যারা যারা আসতে চান চলে আসবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, take care and tata.